আসসালামু আলাইকুম। মাছের দোকানে গিয়ে কোনো মাছ পছন্দ হওয়ার পর আপনি যদি দোকানদারকে জিজ্ঞাসা করেন, আমার কাছে তো Goldfish আছে, আমি কি গোল্ডফিশের সাথে এই মাছটা রাখতে পারবো? দোকানদার কি কোনোদিনও বলবে যে না, গোল্ডফিশের সাথে আপনি এই মাছটা রাখতে পারবেন না? দোকানদার চেষ্টা করবে মাছটি বিক্রি করার। আর আপনার বুঝতে হবে আপনি কোন মাছটা নিতে পারবেন, কোন মাছটা নিতে পারবেন না। দোকানদার কোনো সময় জিজ্ঞাসা করবে না আপনার Aquarium কত বড়। আপনার কাছে যদি একটা 1 ফুট Aquarium থাকে, আপনি কোনো মতেই যেই মাছ 2 ফুট হয় সেই মাছ নিয়ে পালতে পারবেন না। কিন্তু আপনি যখন মাছ কিনছেন তখন মাছটার দৈর্ঘ্য মাত্র 2 থেকে 3 ইঞ্চি, কিন্তু আপনি জানেন না যে মাছটা কত বড় হতে পারে। আর দোকানদারও আপনাকে বলবে না যে এই মাছটা এত বড় হতে পারে, আপনার কাছে কি এত বড় Aquarium আছে কি নাই। আপনার Aquarium এর দৈর্ঘ্য যতই বড় হোক, 2 ফুট, 4 ফুট, 10 ফুট যাই হোক, আপনার Aquarium এর প্রস্থ যত বড় তার চেয়ে বেশি বড় আপনি মাছ নিয়ে রাখতে পারবেন না। তাহলে মাছ যখন ঘুরবে তখন তার লেজের অংশ বেঁকে যাবে বা মাছের প্রবলেম হবে। তাই আপনাকে জানতে হবে মাছের ফুল লাইফ টাইমে মাছটা কত বড় হতে পারে, মাছটার ম্যাক্সিমাম সাইজ। এটা জানার জন্য আপনি কি করতে পারেন, যেই মাছটা আপনার দোকানে গিয়ে পছন্দ হয়েছে সেই মাছটার নাম জিজ্ঞেস করুন দোকানদারকে। তারপর গুগলে গিয়ে সার্চ করুন সেই মাছটার নাম লিখে যে এই মাছটার ম্যাক্সিমাম সাইজ কত। তাহলেই আপনি বুঝতে পারবেন আপনার ঘরে যে Aquarium টা আছে সেই Aquarium এ আপনি এই মাছটা নিয়ে রাখতে পারবেন কিনা। কিছু মাছ আছে যেগুলো শুধু উপরেই সাঁতার কাটে, আবার কিছু মাছ আছে শুধু নিচেই সাঁতার কাটে। যেই মাছগুলো উপরে সাঁতার কাটে সেই মাছগুলো কোনো সময় নিচে নামতে চায় না, আর যেগুলো নিচে সাঁতার কাটে সেগুলো কোনো সময় উপরে উঠতে চায় না। আপনি যদি ওই সব মাছ কিনে নিয়ে আসেন যেগুলো শুধু Aquarium এর উপরের লেয়ারে সাঁতার কাটে, তাহলে কিন্তু আপনার Aquarium এর নিচের লেয়ার আর মাঝখানের লেয়ার টোটালি ফাঁকা থাকবে। একইভাবে যদি নিচের লেয়ারের মাছ কিনে নিয়ে আসেন তাহলে কিন্তু আবার উপরের লেয়ার আর মাঝের লেয়ার ফাঁকা থাকছে। তাই আপনার Aquarium কে ব্যালেন্স করার জন্য সব লেভেলের মাছ কিনতে হবে। যদি ধরেন আপনার Aquarium এর সব মাছ শুধু নিচের লেয়ারে সাঁতার কাটে, আপনি উপরের লেয়ারে সাঁতার কাটার জন্য মলি, গাপ্পি, প্লাটি এগুলো নিতে পারেন। এই সব মাছ উপরের লেয়ারে সাঁতার কাটে। আবার যদি উপরের লেয়ার আর মাঝের লেয়ারে সব মাছ সবসময় সাঁতার কাটে কিন্তু নিচে কোনো মাছই থাকে না, তাহলে আপনি কিছু ওয়ার্কিং ফিশ অ্যাড করতে পারেন। ওয়ার্কিং ফিশ খুবই ইম্পর্টেন্ট ফিশ, কেননা এইসব মাছের নাম ওয়ার্কিং ফিশ শুধু শুধু হয়নি। এইসব মাছ আপনার Aquarium এর গ্লাসে যে শ্যাওলা জমে থাকে অ্যালগি খেয়ে ফেলে। আবার পাথরের ভেতরে যদি কোনো খাবার জমে যায় সেই খাবার খুঁজে বের করে খেয়ে ফেলে। এইসব মাছের মধ্যে আছে প্ল্যাকো আছে, করিডোরাস আছে, আরও অনেক ধরনের ক্যাটফিশ আছে যেগুলো এইভাবে ওয়ার্কিং ফিশের কাজ করে। আপনি এইসব যদি ওয়ার্কিং ফিশ অ্যাড করেন তাহলে আপনার নিচের লেয়ারে সবসময় ওয়ার্কিং ফিশ থাকবে। আবার কিছু মাছ আছে যেগুলো Aquarium এর উপরে, নিচে, মাঝখানে সব দিকেই সাঁতার কাটে। যেরকম ধরেন Goldfish. ম্যাক্সিমাম ম্যানমেড ফিশগুলো Aquarium এর সব লেভেলে সাঁতার কাটে। ম্যানমেড ফিশ বলতে Goldfish, ফ্লাওয়ার হর্ন এরকম কিছু মাছ আছে। এইসব মাছকে ক্রস ব্রিডের মাধ্যমে তৈরি করা হয়েছে। এইসব মাছকে কোনো নদীতে বা সমুদ্রে আপনি পাবেন না, এগুলোকে ক্রস ব্রিডের মাধ্যমে Aquarium এ রাখার জন্য তৈরি করা হয়েছে। আমরা আবার অনেকে মনে করি আমরা Aquarium এ যেসব মাছ রেখে থাকি সবই হয়তোবা সামুদ্রিক মাছ, আসলে সবই নদীর মাছ। ম্যাক্সিমাম নদীর মাছ, খুবই অল্প কিছু মাছ আছে যেগুলো সামুদ্রিক। এই সামুদ্রিক মাছগুলোর দামই শুরু হয় 5,000 10,000 থেকে। কাটাবনে গেলেও সব দোকানে সামুদ্রিক মাছ পাওয়া যায় না। তাই লোকাল যেসব দোকানে আপনি মাছ দেখতে পাচ্ছেন সব মাছই কোনো না কোনো দেশের কোনো না কোনো নদীর মাছ। আবার অনেক সময় মাছ কিনে আনার পর দুইটা মাছ মারামারি করতে থাকে। এই মারামারি করার কারণ হিসাবে অনেক সময় ধরা হয় নদীর ভিন্নতা।
মানে আপনি যেই দুটা মাছ কিনে নিয়ে এসেছেন সেই দুইটা মাছের নদী ভিন্ন ছিল। দুটি ভিন্ন নদীর মাছ হওয়ার কারণে তাদের মধ্যে হ্যাবিট ম্যাচ করছে না, যার কারণে মারামারি হচ্ছে। আবার একই জাতের মাছের মধ্যেও কিন্তু মারামারি হয়। এইটা হয় সাইজের কম বেশির কারণে। আমি যদি বার্বের কথা বলি, এশিয়ান কান্ট্রিতে পাওয়া যায়, সবচেয়ে বেশি অ্যাগ্রেসিভ বলতে পারেন। উদাহরণ হিসাবে যদি টাইগার বার্বের কথা বলি, একটা বড় টাইগার বার্ব আর একটা ছোট টাইগার বার্ব যদি আপনি একই Aquarium এ রাখেন, তাহলে দেখবেন বড় টাইগার বার্বটা ছোট টাইগার বার্বকে মারছে, আর ততক্ষণ মারতে থাকবে যতক্ষণ না পর্যন্ত ছোট টাইগার বার্বটা মরে না যাচ্ছে। সব মাছ কিন্তু এরকম না। যেমন ধরেন Goldfish কে যদি আপনি বড় ছোট একসাথে রাখেন, Goldfish কিন্তু মারামারি করবে না। আর কোন মাছ কোন মাছের সাথে রাখতে পারবেন এইটাকে বলে ফিশ কম্প্যাটিবিলিটি। মানে যদি সহজে বলি ফিশ tank mates. এই ফিশ কম্প্যাটিবিলিটি নিয়ে সামনে ভিডিও হবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন যাতে ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। কোন মাছ আপনি রাখতে পারবেন এটা কিন্তু ওয়াটার প্যারামিটার্সের উপরও ডিপেন্ড করে। আপনার বাসার পানির pH, GH, water hardness কী পরিমাণ আছে এইটার উপর ডিপেন্ড করে আপনি কোন কোন মাছ রাখতে পারবেন। যেমন ধরেন নিয়ন টেট্রা একটা সফট ওয়াটার ফিশ, এরকম যে টেট্রাগুলো আছে ম্যাক্সিমামই সফট ওয়াটার ফিশ। এগুলোকে যদি আপনি হার্ড ওয়াটারে রাখেন হয়তো বা রাখতে পারবেন, কিন্তু বেশি দিন বাঁচাতে পারবেন না, তার আয়ু একটু কমে যাবে, দৈর্ঘ্য একটু কম বাড়বে, তার মানে বেশি বড় করতে পারবেন না, বেশি দিন বাঁচাতে পারবেন না, কারণ এইটা মূলত সফট ওয়াটার ফিশ, কিন্তু হার্ড ওয়াটারেও বেঁচে থাকবে। অনেক সময় দোকান থেকে মাছ কিনে আনার 2-3 দিন পরই মাছ মারা যায়। এর কারণ কি আমাদের 2 দিনই কোনো Aquarium এ প্রবলেম হয়ে গেছে? তা না। অনেক সময় আমরা দোকান থেকেই কোনো অসুস্থ মাছ কিনে নিয়ে আসি, বুঝতে পারি না। তাই হেলদি মাছ দেখে কিভাবে চিনবেন এইটার একটা ভিডিও আছে, উপরে আই বাটনে ক্লিক করে দেখে আসতে পারেন। আর আপনি যেই মাছই কেনেন, যেই দোকান থেকে কিনবেন সেই দোকান যেন পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। তার মানে দোকানের ভেতরে যে Aquarium গুলো আছে সেই Aquarium গুলোর পানি যেন পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। অনেক সময় কিন্তু লোকাল Aquarium এর দোকানগুলোতে মরা মাছ পড়ে থাকে। তার মানে আপনি যেই মাছটা নিয়ে আসছেন সেই মাছ যেই Aquarium এ ছিল দোকানে, সেই Aquarium এর ভেতরেই কোনো মরা মাছ থাকার কারণে সেই মরা মাছের ব্যাকটেরিয়া কিন্তু তাজা মাছের ভেতরেও চলে গেছে। তাই এই তাজা মাছটা আপনার বাসায় যখন নিয়ে আসবেন আপনার বাসার অন্য মাছগুলোকেও মেরে ফেলতে পারে। তাই দোকান থেকে মাছ কেনার সময় দেখবেন যেই মাছটা আপনি কিনছেন সেই মাছটার Aquarium এ কোনো মরা মাছ আছে কিনা। এখন আপনার Aquarium এর সাইজ অনুযায়ী কি মাছ রাখতে পারবেন তার একটা বেসিক আইডিয়া দিই। আপনার Aquarium যদি 2 ফুট হয় তাহলে আপনি একটা সিঙ্গেল ফ্লাওয়ার হর্ন রাখতে পারেন, আপনি Goldfish ও রাখতে পারেন চাইলে কম পরিমাণে, আপনি পান্ডা প্যারট রাখতে পারেন, র্যাম ফিশ রাখতে পারেন, অ্যাঞ্জেল ফিশ রাখতে পারেন। অ্যাঞ্জেল ফিশের জন্য আসলে আরও বড় একটা ট্যাঙ্কের প্রয়োজন হয় যদি আপনি বেশি পরিমাণে রাখতে চান বা বড় করতে চান অনেক বেশি। যদি 3 ফিট Aquarium হয় আপনি অস্কার রাখতে পারেন, বিভিন্ন ছোট ছোট কিছু মনস্টার ফিশ পাওয়া যায় সেগুলো রাখতে পারেন। আর যদি একটা প্ল্যান্টেড ট্যাঙ্ক বানান 3 ফুটের তাহলে কিন্তু অনেক সুন্দর হয়। 3 ফুটের একটা প্ল্যান্টেড ট্যাঙ্ক দেখতে অসাধারণ লাগবে। তার ভিতরে আপনি চাইলে স্কুলিং ফিশ যেগুলো আছে সেগুলোকে অ্যাড করতে পারেন, অনেক সুন্দরভাবে ঘোরাঘুরি করবে, ভালো লাগবে। আর তার চেয়েও যদি বড় আপনার Aquarium হয় 4 ফুট 5 ফুট 6 ফুট, তাহলে আপনি বিভিন্ন মনস্টার ফিশ আছে, আরোয়ানা আছে, আরটিসি আছে, এরকম অনেক মনস্টার ফিশ পাওয়া যায়, সেগুলো আপনি রাখতে পারেন। একটা Aquarium রাখতে চাইলে আপনার কি কি জিনিস প্রয়োজন বা মাছ পালতে চাইলে আপনার কি কি জিনিস দরকার হবে সেইটা জানা খুবই ইম্পর্টেন্ট। যেমন ধরেন আমরা অনেকেই লাল, নীল, সবুজ পানি কিনে নিয়ে আসি যার কোনো প্রয়োজনই নেই। আবার এমন কিছু জিনিস আমরা কিনি না যেগুলো ছাড়া আপনাদের মাছকে বেশি দিন বাঁচাতে পারবেন না। তাই Aquarium এর জন্য কি কি প্রয়োজন সেটা যদি জানতে চান, উপরে আই বাটনে ক্লিক করে একটা ভিডিও আছে, দেখে আসতে পারেন। তাই এখন থেকে ট্যাঙ্ক সাইজ বলে দোকানদারকে জিজ্ঞাসা করে বন্ধ করুন আমার জন্য বেস্ট মাছ কোনটা হবে। আপনি সেই মাছের ম্যাক্সিমাম সাইজ দেখুন, আপনি বোঝার চেষ্টা করুন আপনার জন্য বেস্ট মাছ কোনটা হবে। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।